বাবুরহাটের কাপড় যদি নিয়ে কেউ বলে যে ভাই এটা সমস্যা, যে বেচতে পারতেছে না, কোনো সমস্যা, এটা ভাই আমরা দেখবো। যদি টাকাও রিটার্ন চায় আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। সি হিজাব খিমার যার যেটা ইচ্ছা, এত চাহিদা কাস্টমারের মারামারির অবস্থা হয়ে গেছে। এটা কিন্তু পুরনো, তবে খুবই চাহিদা। একটা কাপড়ের কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মনে হইতেছে বাস্তব ফুলটা ভাই।
হ্যাঁ, একদম।
ঢাকায় অনেক কাস্টমার, যশোরে আছে, বগুড়া আছে, অনেক অনেক ব্যবসায়ী, নারী উদ্যোক্তা আছে, অনেক অনেক চলছে এটা ভাই। হিজাব যারা কাস্টমার, এরা কাপড়ের যে জন্মভূমি এই বাবুরহাট, এটাকে সবাই চিনে। অনেক চলে ভাই, অনেক চলবেই। যে J B S digital Medina gold poplin digital print.
এর পাশে
জি জি অনেক চলতেছে, যেমন চলতেছে থ্রি পিসে তেমন চলতেছে। অনেক সুন্দর না ভাই জিনিস, একবার নেওয়ার পর রেগুলার নেই। কালার কাটছে তাহলে কাপড় আমরা রিটার্ন নিয়ে নিব। কালো খড়ির মধ্যে একটা প্রিন্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। কাপড়টা একটু দইরা দেখেন কত সুন্দর, একদম সিঁদুর লাল।
ভাই এটা তো খুবই মাছ,
কালেকশন শেষ হবে না, দেখেন করবে, অনেক সুন্দর দেখা যাবে। কাস্টমার বলে যে আপনার কাপড় খারাপ, সেদিন থেকে ব্যবসা বাদ দিয়ে দিব। সুন্দর। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখা গেছে কি এগুলো সাদার মধ্যে জুড়ি প্রিন্ট, কাপড়গুলো কত সুন্দর দেখতে হবে। আর ভিডিওটা শেয়ার করতে হবে। আর সুতা পাবেন একদম আশি সুতা। মানে কালেকশন যদি নিতে চায় তাহলে আমার থেকে নিতে পারবে। অনেক সুন্দর ভাই, আড়াই হাত পানা সব থেকে কমে পাবেন আমার এখানে। গোডাউন আছে বুঝছেন, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে মারাত্মক চাহিদা।
এটা
দেখছেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, দোকানে সবচেয়ে বেশি চলে।
ছোট প্রিন্ট,
জি কালার কাটবে, আপনি আমাকে জানাবেন, কাপড় এক্সচেঞ্জ করে দিব আপনার। এই দেখেন কত সুন্দর।
বেক্সি বয়েল অরিজিনাল।
দর্শক আসসালামু আলাইকুম। কাপড়ের জন্য সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদীর শেখেরচর বাবুরহাট। এই বাবুরহাটের একজন প্রস্তুতকারকের দোকান থেকে আপনাদেরকে নতুন ডিজাইনগুলো আজকে দেখাবো। দর্শক এখানে আপনারা কতটা কমে পাবেন সেটা জানার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তা না হলে জানবেন কিভাবে যে এরকম একটি সর্ববৃহৎ পাইকারি কাপড় মার্কেটের গজ কাপড় পাইকারি দোকানে কী দামে গজ কাপড়গুলো হোলসেলে ব্যবসায়ীদের সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছে। দর্শক এভাবেই ভ্যানে করে দোকানে স্টক করে রাখা হচ্ছে নতুন নতুন ডিজাইনগুলো এবং এগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আজকে দেখানোর চেষ্টা করব। দর্শক আপনাদেরকে কোথায় নিয়ে আসলাম এবং এই দোকানের নামটা কি সেটা আপনাদেরকে চলুন একটু জানিয়ে দিই। হ্যাঁ দর্শক, জেবিএস এন্টারপ্রাইজ। এটা পড়েছে কোথায় দর্শক? নরসিংদীর শেখেরচর বাবুরহাটের আপনারা হোটেল এক্সের একটু সামনে গেলে দেখতে পাবেন এই জেবিএস এন্টারপ্রাইজের গজ কাপড় পাইকারি দোকানটা, এবং এখান থেকে আপনি সরাসরি এসেও নিতে পারবেন, আবার আপনি চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই হোটেলের এক্সের সামনে এলে আপনারা দেখতে পাবেন গজ কাপড় পাইকারি দোকানটা, এবং এখানে যত নতুন কালেকশন আছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে এবং সারা বাংলাদেশের অনেক ব্যবসায়ীদের এগুলো হোলসেল দেওয়া হয়ে থাকে। আমার কাছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কোয়ালিটির গজ কাপড়ের পাইকারি ইনটেক কালেকশনগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো, যাতে করে আপনারা সবসময় নতুন নতুন ডিজাইনগুলোর সাথে আপডেট থাকতে পারেন, আপনারা সবসময় নতুন নতুন কালেকশনগুলো আপনার দোকানে উঠাতে পারেন এবং আপনার দোকানের কাস্টমারদেরকে আপনি যাতে সহজেই সন্তুষ্ট করতে পারেন। তো দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি চাইলে সরাসরি কল করে আরও কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আমার কাজ সবসময় আপনাদেরকে আপডেটটা শেয়ার করে দেওয়া, জানিয়ে দেওয়া কোন বাইকের মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের দোকানগুলোতে গজ কাপড়ের পাই পাইকারি নতুন ডিজাইন আসে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
অনেক ভালো আছি। বাবুরহাটে আমাকে নিয়ে আসলেন কারণটা কি?
বাবুরহাটে নিয়ে আসলাম কারণ ভাই আমরা তো গজ কাপড় অনেক বিক্রি করি, তো চেষ্টা করি যে আপনার চ্যানেলের মাধ্যমে যারা দূর থেকে আসতে পারে না তারা কিছু কাপড় নিয়ে বিক্রি করুক। আমরা তো এমনিতেই হাটের দিনে অনেক কাপড় বিক্রি করে কুলাতে পারি না, তারপরও অবসর টাইমে যে আউটবারগুলা কাপড় বিক্রি করার চেষ্টা করলাম আপনার চ্যানেলের মাধ্যমে, আপনার যারা ভিউয়ার্স তারা পাইলো কাপড়গুলা।
ভাই আপনাদের কাপড় নিয়ে ব্যবসা করে সাকসেসের রেটটা খুবই বেশি, ব্যবসা যারা করে তাদের সাফল্য রেটটা বেশি, চলে ভালো, একশো পার্সেন্ট গ্যারান্টি।
জি জি জি, একশো পার্সেন্ট গ্যারান্টি, কালার গ্যারান্টি.
আচ্ছা ভাই, আপনার এই যে প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে ভাই?
J B S enterprise, এটা হচ্ছে নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট বাবুরহাট। এক নামে সারা বাংলাদেশে চিনে। এটা হচ্ছে বাংলাদেশের কাপড়ের যে জন্মভূমি এই বাবুরহাট, এটাকে সবাই চিনে। আর আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা নিজস্ব কাপড় তৈরি করি, নিজস্ব ডাইং আছে, আমরা এর মাধ্যমে সবচাইতে কম রেটে আমরাই দিব।
আচ্ছা ভাই, আজকে নতুন কালেকশনের কোনটা দিয়ে শুরু করবেন?
জি, নতুন কালেকশন আমি কম প্রাইস যেটা আমার দুই হাত পানা, এটা দিয়ে শুরু করছি।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে বৈশাখী গুল্লিফ, দুই হাত পানা, একুরেট, প্রত্যেকটা কাপড়ের কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
কয়েক বর? এটা দুই হাত বর না
দুই হাত বড়। এই যে দেখেন,
ভাই? এগুলো খুব চলে
এই যে দেখেন, অনেক চলে ভাই, অনেক ভাই। গজ কাপড় এটা হচ্ছে মানে এমন একটা প্রোডাক্ট, এটা বিক্রি করতে কোনো সিজন লাগে না, কোনো সময় লাগে না, সারাটা বছর চলে, খুবই চাহিদা, খুবই চাহিদা।
সারা বছর। আচ্ছা,
এই দেখেন একটা প্রোডাক্ট, জি জি, চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারি নিতে পারবে।
চৌষট্টি জেলায় কি আপনার প্রোডাক্টগুলো যায়? আচ্ছা, কুরিয়ার প্লাস হোম দুটাই দিচ্ছেন
জি জি, ছোট একটা পিন দেখেন, অনেক সুন্দর, অনেক চাহিদা। এই জুড়ি পিন আমার দোকানে সবচেয়ে বেশি চলে।
তাই নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা,
এই দেখেন আরেকটা পিন, এগুলা কাপড়ের নাম হচ্ছে বৈশাখী গুল্লিফ,
ব্যবসায়ীরা চোখ বন্ধ করে নিতে পারবে এগুলো। হ্যাঁ,
চোখ বন্ধ করে নিবে ভাই। এই দেখেন, দেখেন জি, এই দেখেন কাপড়ের সুতা কত ঘনত্ব, কাপড়ের দেখেন গ্লেজ দেখেন কাপড়ের।
ভেরিয়েশন রাখছেন প্রিন্টের মধ্যে।
এই কাপড় যদি কোনো দোকানে এক বছরও থাকে এরকমই থাকবে, এটা কালার ডিসকালার হবে না। এটা কিন্তু খুবই দামি কাপড়, এটা কিন্তু শোরুমে কিন্তু আমার দোকান থেকে গজে পাঁচ টাকা বেশি রেটে বিক্রি হয় শোরুমে, ঠিক আছে?
আচ্ছা, অনেকটা সময় পরে থাকলেও কালার চেঞ্জ নাই।
না না, চেঞ্জ নেই, এরকমই থাকবে। এগুলো খুবই দামি ডাইং থেকে করানো, Anwar dyeing, Mitali dyeing, A T M dyeing, এইসব ডাইং এর কাপড়। আমি কিন্তু ভাই এগুলা আমি এক একটা কালার দেখাই দিচ্ছি, ঠিক আছে? সবগুলা তো দেখানো সম্ভব না, জাস্ট কিছু স্যাম্পল দেখাবো। দুই হাত পানা,
এটা অনেকটা বাটিক প্রিন্টের মতো মনে হচ্ছে আমার কাছে।
জি, এটা বাটিক পিন, জি বাটিক।
আচ্ছা,
এই দেখেন,
ছোট প্রিন্ট।
জি আমি কিন্তু ভাই কাস্টমার বোঝার জন্য প্রত্যেকটা পিন ইনটেক, যে ইনটেক আমি খুইলা খুইলা দেখাই দিচ্ছি।
তো ভাই, তো ব্যবসায়ীরা যে অনেক সময় অভিযোগ অভিযোগ করে, তো আসলে কি সমস্যা ফেস করা ফেস করলে অভিযোগ করে, মানে কি ধরনের সমস্যা তারা ফেস করে বেশি?
বেশিরভাগই অভিযোগ করে এই কাপড়ের কালারের ব্যাপারে, যে কালার থাকবে কালার থাকবে কিনা, এগুলোর ব্যাপারে বেশি অভিযোগ করে, যে কালারটা নিয়ে বেশি চিন্তা করে।
কালারটা নিয়ে বেশি চিন্তিত হয়, আর আপনারা সেই কালার নিয়েই চিন্তা করেন।
আমরা কালারের গ্যারান্টি দিচ্ছি, আপনার কালার কাটবে আপনি আমাকে জানাবেন, কাপড় এক্সচেঞ্জ করে দিব, আপনার কোনো লস নেই।
আচ্ছা,
দেন কত সুন্দর প্রিন্টটা, এই দেন একটা সেঞ্চুরি।
সর্বনিম্ন দিচ্ছেন কত গজ অনলাইনে?
অনলাইনে সর্বনিম্ন দুইশো দেড়শো গজ নিতে হবে, এক এক ডিজাইন থেকে ইচ্ছা স্বাধীনভাবে পনেরো গজ বিশ গজ করে নিতে হবে। দেখেন কত সুন্দর।
চমৎকার একটা পাতা প্রিন্ট।
জি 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 এই দেখেন একটা জরির মধ্যে দেখায় দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্টটা কত সুন্দর।
হ্যাঁ, এই প্রিন্টগুলো মনে হয় চাহিদাটা বাজারে অনেক বেশি বেশি চাই,
ডিপ পিন গ্রামে গঞ্জে একটু বেশি চলে। এই যে এই কাপড়টা দেখেন তিনটা কালার, এটা আমি প্রত্যেক সপ্তাহে রিপিট বিক্রি করতেছি।
প্রত্যেক সপ্তাহে বারবার নিচ্ছে ব্যবসায়ীরা।
জি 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 বারবার নিচ্ছি, রিপিট বিক্রি করছি প্রত্যেক সপ্তাহে। আমি তিনটা কালার দেখিয়ে দিব। এই দেখেন,
আচ্ছা, তিনটা কালার আছে এর মধ্যে। হ্যাঁ,
জি জি আমাদের প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার থাকে। এই দেখেন কত সুন্দর।
বহু ব্যবসায়ীরা গজ কাপড় নিয়ে ব্যবসা করে আপনাদের এখান থেকে,
অনেক অনেক ব্যবসায়ী, নারী উদ্যোক্তা আছে অনেক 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 নারী উদ্যোক্তা আছে বাসায় ব্যবসা করে।
নারী উদ্যোক্তা। আচ্ছা
যারা আপনারা ব্যবসা করতে চান বাসায় শোরুমে, তাদের কিন্তু এই গজ কাপড়ের অনেক কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। এই একটা প্রোডাক্ট সারা বছর চলে, সিজন নাই, কোনো সময় নাই, এটা খুবই চাহিদা। যারা ব্যবসা করতে চান আমার সাজেস্ট আপনারা এই কাপড়টা নিয়ে ব্যবসা করেন। আর যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমার একটা আহ্বান, আপনারা বাবুরহাটে আসেন, একবার হলো আমার দোকানটা ভিজিট করেন।
আচ্ছা, নেক্সট,
এই দেখেন ভাই আরেকটা প্রিন্ট দেখছেন কত সুন্দর।
এটা মনে হয় আপডেট প্রিন্ট,
জি জি এটা আপডেট প্রিন্ট। এই যে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, অনেক সুন্দর, মারাত্মক চাহিদা পান পাতা।
এটা মারাত্মক চাহিদা।
জি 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 এই যে আরেকটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এই যে ভাই মাত্র খুললাম, এই যে
এই যে এইমাত্র দেখলাম ভ্যানে করে নিয়ে আসলেন
জি জি এই মাত্র ব্যান থেকে আসছে। আমার কিন্তু এটা ছাড়াও আমার গোডাউন আছে, বুঝছেন, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে রোল ধরে, তারাও আমার থেকে কাপড় নিতে পারবেন।
বা এটা, তাই?
যে আমার অনেক কাস্টমার আছে, এই যে গাজীপুর, বাইপাইল, করটিয়া, পোড়াদাহা, এরা রোল ধরে কাপড় নেয়।
আচ্ছা,
এই দেখেন আমি এতক্ষণ যেগুলো দেখাইছি এগুলো কিন্তু সবই দুই হাত পানা, সাতান্ন টাকা গজ কাপড়।
সাতান্ন টাকা।
জি, সাতান্ন টাকা গজ। এই যে এটা প্রাইসটা সাতান্ন টাকা গজ। এটা আপনার অন্য অন্য জায়গায় বাষট্টি টাকা বিক্রি করতেছে তারা।
আচ্ছা,
জি, সব থেকে কমে পাবেন আমার এখানে।
সব থেকে কম
জি, এরপর দেখাবো আমি আড়াই হাত পানা বেক্সিবল কাপড়।
আড়াই হাত।
জি, এই যে ভাই দেখেন একটা বাটিক প্রিন্ট।
এটার ব্যাপারে আপনি একটু ভিডিওর আগে আমার কি জানি বলতেছিলেন,
জি জি, এটা গত সপ্তাহে এটা মানে এত চাহিদা কাস্টমারের মারামারির অবস্থা হয়ে গেছে।
আবার বলেন ভাই। কি
জি, গত সপ্তাহে এই ডিজাইনটা নিয়ে এত চাহিদা, যেমন কাস্টমার মারামারি শুরু করে দিছে।
ভাই মারামারিও করে কাপড় নিয়া?
জি জি, মানে এ আগে লইছে, এ পরে দেখছে, এগুলা নিয়ে এগুলো। এই সপ্তাহে এই বাটিক প্রিন্টটা এই দেখেন অনেক সুন্দর ভাই, আড়াই হাত পানা, পাঁচচল্লিশ ইঞ্চি অ্যাকুরেট, কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা প্রিন্ট, বেক্সি বয়েল কাপড়, আড়াই হাত পানা, এই দেখেন কত সুন্দর।
বেক্সি বয়েল, অরিজিনাল বেক্সি বয়েল,
জি, একদম আশি সুতার কাপড়। এখন কিন্তু বাজারে ভাই কম দামের মধ্যে বেক্সিবল করছে, মোটা সুতা বলে বেক্সিবল, কিন্তু রেটও কম, কিন্তু এটা আপনার সুতা মোটা, এটা পরলে কিন্তু যে
সুতা মোটা। বেক্সি বয়েলের আসল বৈশিষ্ট্য খুবই চিকন সুতার হবে,
চিকন সুতা, জি এটা কিন্তু দইরা দেখেন একদম চিকন সুতা, জি একদম সফট।
সফট। আচ্ছা,
এই যে এরপর যারা হিজাব খিমার নিয়ে কাজ করে, এগুলা ইয়া বানায় রেডি করে বিক্রি করে, তারা কিন্তু আমার থেকে নিতে পারেন। এই যে দেখেন ছোট প্রিন্ট, এগুলো কিন্তু হিজাবের প্রিন্ট। এই যে দেখেন আরেকটা,
এটা দিচ্ছেন কত করে?
এটা হচ্ছে ভাই সাতাত্তর টাকা গজ। যে আমরা এগুলো আটাত্তর আশি টাকা অনায়াসে বিক্রি করি।
সাতাত্তর টাকা। আচ্ছা,
যারা আপনার ভিডিও দেখে নেবে তাদের জন্য সাতাত্তর টাকা গজ। জি, আর আমার এগুলো কিন্তু কালার গ্যারান্টি, ঠিক আছে। আর সুতা পাবেন একদম আশি সুতা, কম দামা আছে কিন্তু কম দামা মালে কম দামা, ঠিক আছে। আমি কিন্তু একদম ফ্রেশ।
আপনি ব্যবসায়ীদের কি প্রেফার করেন, মানে কি চান ব্যবসায়ীরা কি ধরনের কালেকশন হবে,
জি, আমি চাই আমি চাই যারা নতুন ব্যবসা করে বা যারা ব্যবসা করতেছে তারা একবার হলো আসুক, দশটা দোকান যাচাই করে আমার থেকে কাপড় নিক।
ভালো মানের কালেকশন?
যে ভালো মানের কালেকশন যদি নিতে চায় তাহলে আমার থেকে নিতে পারবে। যদি মনে করে যে বেশি লাভ করবে, কাস্টমারের কম দামা কাপড় দিবে, তাহলে আমার থেকে নিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা,
আর এই কাপড়গুলো বিক্রি করলে ধরেন আপনার আশেপাশে যে কাস্টমারগুলো আছে তারা বারবার নিবে, একজনে দেখা দিয়ে আরেকজন এসে নিবে।
আরেকজন এসে নিবে, এমন কাপড়ই রাখেন।
জি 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 জি, এমন কাপড়ই বিক্রি করি ভাই। যেদিন কাস্টমার বলে যে আপনার কাপড় খারাপ, সেদিন থেকে ব্যবসা বাদ দিয়ে দিব।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর প্রিন্ট, মিষ্টি কালারের মধ্যে।
আচ্ছা, ব্যতিক্রম প্রিন্ট কালেকশন আছে হিউজ। হ্যাঁ,
জি, এই দেখেন, এই আর একটা প্রিন্ট, এটার কালার, এটা আমার রিপিট, এটা আমি বিক্রি করতেছি প্রায় মনে হয় আড়াই তিন মাস যাবত, অনেক চলছে এটা ভাই।
এটা চলছেই,
হিজাব যারা কাস্টমার তারা এটা নেয় আর কি। এই দেখেন আর একটা প্রিন্ট।
হিজাবের জন্য বেস্ট হবে মনে হচ্ছে।
জি জি, আমার হিজাবের কাস্টমার আছে অনেক, ঢাকায় অনেক কাস্টমার, যশোরে আছে, বগুড়া আছে।
আচ্ছা,
এই যে এই দেখেন একটা প্রিন্ট অনেক সুন্দর,
এটাও খুব চলে। হ্যাঁ ভাই।
জি অনেক চলে। এই দেখেন নতুন,
আচ্ছা, একজন ব্যবসায়ীর গজ কাপড়, এই আপনার দোকানের গজ কাপড় সম্বন্ধে ভালো ধারণা পেতে চাইলে তার কি করতে হবে? ভিডিওটা সম্পূর্ণ,
সম্পূর্ণ দেখতে হবে আর ভিডিওটা শেয়ার করতে হবে। আপনাদের কাছে একটা আহ্বান, ভিডিওটা শেয়ার করেন, হয়তো আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হবে। যারা হয়তো ব্যবসা করতে ইচ্ছুক, ভালো একটা ভিডিও পাচ্ছে না, হয়তো আপনার এই ভিডিও দেখে তারা উপকৃত হবে। এই দেখেন কত সুন্দর প্রিন্ট।
এটা একটা ইউনিক প্রিন্ট।
জি জি, এই দেখেন সাদার মধ্যে জুরি প্রিন্ট, সাদার মধ্যে জুরি প্রিন্ট, সাদার মধ্যে
আপনার কাছে যেগুলো আছে এগুলো মূলত বাজারে রানিং নিয়ে বিক্রি হচ্ছে ওই কালেকশনে।
রানিং। জি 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 রানিং।
হ্যাঁ,
আমাদের কাছে এই যে একটা ডিজাইন দেখতেছেন না, এটা সাথে সাথে স্ক্রিনশট মারতে হবে, হয়তো এটা দুই দিন বা চার দিন পর নাও পেতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনশট দিলে সেটা আপনি আবার করিয়ে দিতে পারবেন।
এই দেখেন, জি জি। এরপর আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখা গেছে কি এগুলো ছবি তোলা থাকে, আমরা ছবিগুলো পাঠিয়ে দিব, কাস্টমার দেখে ওখান থেকে অর্ডার করবে। এই দেখেন, এই যে ভাই আরেকটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু পুরনো তবে খুবই চাহিদা।
ডিজাইন আগের হলেও এটার ডিমান্ডটা কমতেছে না,
জি এই যে না কমতেছে না, এটা ভাই শেষ করতে পারি না এখনো, বড়ি পাতা ডিজাইন।
এটা নিয়েও মারামারি চলে না।
জি এটা এটা প্রত্যেক দোকান দেখবেন অ্যাভেলেবেল বেচতেছে, এমন কোনো কোম্পানি নাই যে এটা কপি করছে না বা এটা করছে না, এটা বেচছেন।
আচ্ছা, চমৎকার ভাই, এটার যে কালার কম্বিনেশন, মানে এগুলো তো মনে হয় গায়ে পরলে মানে চায়া থাকতে হবে।
জি জি একদম অস্থির।
হ্যাঁ,
জি জি এই সব কাপড় আমাদের বাসায় নিয়ে ব্যবহার করছে, খুবই সুন্দর আরামদায়ক কাপড়।
আচ্ছা
এই দেখেন সাদার মধ্যে এই যে আরেকটা লাইট পেস্ট কালার। ভাই এত কাপড় দেখানো কিন্তু ভাই সম্ভব না, ঠিক আছে? আমি তারপর দেখিয়ে দিচ্ছি। দেখেন কাপড়গুলো কত সুন্দর ভাই, অনেক ডিজাইন আছে, যারা নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার আরো কালেকশন আছে, আমি ডিজিটালে যাই এখন।
আচ্ছা,
এ দেখেন ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে digital print, original digital print.
digital প্রিন্টের গজ কাপড়ের চাহিদাটা কি এখন ভালোই বাড়ছে নাকি?
জি জি অনেক চলতেছে, যেমন চলতেছে থ্রি পিসে তেমন চলতেছে আমাদের গজ কাপড়ে।
ও, ডিজিটাল থ্রি পিস যেমন চলতেছে, এমন ডিজিটাল গজ কাপড়ও চলতেছে।
জি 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 এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত পানা, যে একদম পঁয়তাল্লিশ ইঞ্চি পুরা পাবেন।
আচ্ছা, আড়াই হাত পা
এটা রেটটা হচ্ছে আপনার নব্বই টাকা গজ, যে কোনো জায়গায় একশো টাকা পঁচানব্বই টাকা গজ এভেলেবেল বিক্রি করতেছে।
নব্বই টাকা। আচ্ছা,
আমরা কমে দিচ্ছি কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব দোকান, এজন্য আমরা কম লাভে আমরা দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন আর একটা প্রিন্ট ডিজিটাল, নব্বই টাকা গজ।
ডিজিটালের মধ্যে অনেক কালেকশন রাখছেন আপনি। হ্যাঁ,
জি অনেক কালেকশন আছে ভাই, এগুলা তো জাস্ট স্যাম্পল, আমার গোডাউনে আরো কাপড় আছে, আমি গোডাউনটাও দেখিয়ে দিব। এই দেখেন,
এগুলো দেখুন একদম ভালোই চিকন সুতা। হ্যাঁ
মনে হইতেছে বাস্তব ফুলটা ভাই।
হ্যাঁ, একদম বাস্তব মনে হচ্ছে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর ভাই এই প্রিন্টটা, এটা যারা পরবে অনেক সুন্দর দেখা যাবে।
ডিজিটাল প্রিন্টিং থ্রি পিসগুলো মূলত কি তৈরি করা হবে, কিভাবে ব্যবসায়ীরা ব্যবসা করবে,
এটা ভাই গজ হিসাবে বিক্রি হয়। এটা জামা, মিক্সি, হিজাব, খিমার, যার যেটা ইচ্ছা বিক্রি ইয়া বানাইতেছে।
তৈরি করে বিক্রি করতে পারবে?
জি জি, খুবই চাহিদা। আর এই কাপড়গুলো গরমের মধ্যে পরলে খুবই আরামদায়ক, খুবই আরাম লাগে। দেখেন কাপড় কত চিকুন, কত মসৃণ। এই দেখেন, দেখছেন দেখছেন? এই দেখেন একটা প্রিন্ট, এই দেখেন আর একটা প্রিন্ট, কি সুন্দর। এই ডিজিটাল প্রিন্ট অনেক দোকানে অ্যাভেলেবেল থাকেও না, এত ডিজাইন দেখায় না ভাই।
না, আপনার এখানে মনে হচ্ছে ডিজিটাল প্রিন্টের কালেকশনটা একটু বেশি।
আমি দেখে দিচ্ছি। জি জি জি, আমার থেকে যারা ভাই কাপড় নেয় তারা ভাই রেগুলার, ইনশাল্লাহ আপনাদের ইয়াতে তারা রেগুলার, একবার নেওয়ার পর রেগুলার নেয়।
হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর। এই যে আরেকটা প্রিন্ট, আমি ভাই সারা দিন দেখাইতে পারবো কাপড়, কাপড় শেষ হবে না ভাই।
আপনার কালেকশন দেখানো শেষ হবে না।
জি, কালেকশন শেষ হবে না। দেখেন এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, ভাইরাল ভাইরাল, এটা অনেক ভাইরাল, বেশি চলছে ভাই এটা, এর জন্য ভাইরাল।
কি ডিজাইন ভাইরাল কে ভাই, এটা বেশি চলতেছে নাকি?
এই দেখেন অনেক সুন্দর না ভাই জিনিস?
এটা কি ডিজাইনের জন্য বিখ্যাত নাকি শুধু কাপড়ও ভালো?
এটা ডিজাইনের জন্য যেমন বিখ্যাত তেমন কাপড়ও ভালো।
কাপড়ও ভালো। হ্যাঁ, আচ্ছা,
জি জি, বর্তমান সময়ে এই ডিজিটাল প্রিন্ট কাপড় অনেক চলতেছে। এই দেখেন অনেক সুন্দর। এই দেখেন কালো খড়ির মধ্যে একটা প্রিন্ট, অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর ভাই, বাস্তব গোলাপ।
চলবে এগুলো,
চলবেই, চলছে তো চলবেই, আমার এখানে চলছে, কাস্টমার এখানে চলবেই। এই দেখেন ডিজিটাল প্রিন্ট।
মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছে।
জি, এই দেখেন, এই দেখেন ডিজিটাল।
এর পাশাপাশি আমরা কি দেখবো?
জি, এর পাশাপাশি আমার এখানে আছে এক কালার। এই যে দেখেন এক কালার, এক কালার বয়েল পবলিন। আমার এখানে আছে যে মদিনা, দেখেন মদিনা আমাদের নিজস্ব প্রোডাক্ট জেবিএস এন্টারপ্রাইজ, যে মদিনা গোল্ড পবলিন।
মদিনা কেমন চলে ভাই?
এটার কালার আছে ভাই আটচল্লিশটা কালার।
আচ্ছা,
দেখেন লাল দেখায়, কমন কালার এগুলা দেখাইতে না, যে কোনো কালার বললে সেই কালার আমার থেকে পাবে। কালো, এলন মিষ্টি কালার, এলন বেগুনি কালার, এলন সবুজ,
অনেক কালার আছে,
আটচল্লিশটা কালার, এলন খয়েরি। জি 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 জেবিএস।
আটচল্লিশটা কালার আপনার নামে দেখতে পাচ্ছি।
ভাই। এই এই এটা হচ্ছে পবলিন, এটা হচ্ছে তিরিশ গজ থাকে এক একটা বান্ডেলে, এটা থান ধরে নিতে হবে। এগুলা কিন্তু আমার সম্পূর্ণ পাইকারি দোকান, কেউ খুচরার জন্য দয়া করে ফোন দিবেন না।
কালার তো ভাই একদম টকটকা কালার মনে হচ্ছে।
জি জি জি, একদম টকটকা, এই দেন একদম টকটকা, এই দেন একদম টকটকা, অনেক কালার আছে। এটা হচ্ছে আমার এখানে কম প্রাইসেরটা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, মদিনা গোল্ড, ঠিক আছে?
এটাতে কালার থাকবে কম।
জি, হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে। এর মধ্যে আরেকটা দামি আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই যে চমক স্পেশাল, এই যে চমক, এটা হচ্ছে ষাট টাকা গজ, আটচল্লিশটা কালার আছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা কালার কাটছে, তাহলে কাপড় আমরা রিটার্ন নিয়ে নিব, ঠিক আছে?
আচ্ছা, টাকা দিয়ে দিবেন
জি, টাকা দিয়ে দেবো। এই দেখেন চমক, চমক স্পেশাল, ষাট টাকা গজ। বর্তমান সময়ে কাপড়ের রেটটা একটু বেশি, এখন এক টাকা এই সপ্তাহে রেট বাড়ছে, কারেন্ট থাকে না, অনেক সমস্যা হয়। যে সুমি বয়েল, একদম লাল টকটকা, দেখেন ভাই কাপড়টা একটু দইরা দেখেন কত সুন্দর, একদম সিঁদুর লাল, সিঁদুর লাল।
ভাই, এটা তো পুরোই মাথা পুরাই মাথা নষ্ট কালার।
জি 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 জি, এই দেখেন কাপড়টা কি সেরকম।
হ্যাঁ,
অনেক বয়েল আছে ভাই, খসখসা, ধোয়ার পরে খসখসা। দেখেন কাপড় সুতাটা দেখেন, দেখছেন অনেক সুন্দর। এই যে দেখেন কালো, এই বয়েল হচ্ছে পঞ্চান্ন টাকা গজ। এই যে দেখেন এই পেডি পেডি আছে, কেউ যদি নিতে চায় তাহলে দিয়ে দিব। এই দেখেন পেডি পেডি এলন, এই ভাই লন, এই যে পেডি পেডি দেখেন সব কালার আছে, যাই যেটা চায় নিতে পারবে। পাঁচ তার নিব, দশ তার নিব, পঞ্চাশ তার নিব, একশো তার নিব, দেওয়া সম্ভব। ঠিক আছে ভাই?
তো ভাইয়া আজকে যেইগুলো ছিল আপনার বাবুরহাটের আপডেট গজ কাপড়, সেগুলো আপনি দেখাই দিয়েছেন আজকে।
জি ইনশাল্লাহ দেখাই দিছি।
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।